So please welcome Mr. Dev.
আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো, শুধু তোমারই জন্য।
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1.
একটু হাততালি হোক জোরে। সামনে
এবং তার সঙ্গে তাপসদাকেও একটু আসার জন্য অনুরোধ জানাবো।
ওয়াও,
বন্ধ হতো। নমস্কার, নমস্কার। ওকে, প্রথমে সবাইকে জানাই নতুন বছর অনেক অনেক শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। বড়দের প্রণাম আর ছোটদের অনেক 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 আদর, অনেক ভালোবাসা। Thank you. আমি তাই বলছিলাম আর ভাবছিলাম, মেদিনীপুরে এলাম, এই চিৎকার চেঁচামেচি আওয়াজ শুনতে পেলাম না কেন ভাই? হ্যাঁ, সবে তো সন্ধ্যেটা শুরু হলো, খাওয়া দাওয়া শেষ। হ্যাঁ, আগে যেটা বলতে এসছি, এতক্ষণ আমি নাচলাম, কিন্তু এবার আপনাদের সবাইকে নাচতে হবে। রাজি? আমি কানে কম শুনি। রাজি? হ্যাঁ, ওকে ওকে, এদিকেও তো যেতে হবে, রাইট?
সবাই লাফালাফি করছেন কেন?
হয় বসে পড়েন, তাহলে আমরা শুরু করতে পারি।
আচ্ছা, একটু সবাইকে অনুরোধ করছি আপনারা বসে যান, তাহলে দীর্ঘক্ষণ আপনারা দেবদা আছেন, অনেক প্রোগ্রাম দেখতে পাবেন।
ওকে, এটা শান্ত,
প্লিজ সবাই বসে যান।
আপনারা যদি শান্ত,
ঠান্ডা হয়েছে, আপনি আবার চলে আসুন। आप आएंगे तो बाहर आएंगे, आप आएंगे तो दीदार आएंगे, देवदा आएंगे तो चित्कार आएंगे, দেবদা আসবে তো হাততালি আসবে। আরো একবার
সবাই অডিয়েন্সের লাইটটা জ্বলুক। মঞ্চে উপস্থিত
সব ঠিকঠাক এখন? Thank you so much. কারণ অনেক লোক এসেছে তো, সেই জন্য কারো যাতে কোনো অসুবিধা না হয় তার জন্যই আমাদেরকে একটু মাথায় রাখতে হয়। তো প্লিজ সবাই যেন শান্তিভাবে বাড়ি ফিরে যেতে পারে, এই দায়িত্ব আমাদের সবারই। তো প্লিজ শান্তিভাবে শোটাকে এনজয় করবেন। Thank you so much. Okay, Tapas দা কোথায় গেলে তুমি?
এই আমি আছি, আমি সবার হয়ে একটু
তুমি আজ ছিলে, তুমি আছো, তুমি থাকবে, সারা জীবন থাকবে।
thank you, thank you so much, thank you very much.
okay, Tapas দা পরিচয় দিই। তাপস দা হচ্ছে আমাদের গুরু, যারা যারা আমরা শো করি তাদেরকে গাধাকে পিটিয়ে ঘোড়া বানানো হয়, তো সেই দায়িত্বটা ওনার থাকে কি আমাদের মতন গাধাকে পিটিয়ে পিটিয়ে দু চারটে গান গাওয়ানো শেখায় আর কি। তো সেই জন্য তো ওনার জন্য একটু জোরে হাততালি, জোরে।
Thank you so much, thank you very much. তো আমরা চাই আমাদের প্রিয় সুপারস্টার দেবদার কাছে একটা সুন্দর গান শুনবো।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। আমি কেন হাততালিটা চাইলাম? আমি প্রথমে ক্লিয়ার করলাম কি গানটা উনি গান, আমি নয়, তো গানটা তুমি গাইবে।
আচ্ছা দেখা যাক, আমি জাস্ট খালি সহযোগিতা করব, আর আমি সবাইকে চিৎকার করে বলতে হবে হ্যাঁ দেবদা গাইবে তো, ব্যাস পারমিশন।
ওকে, আমি একটাই আপনাদের কাছে অনুরোধ করবো কি যেহেতু আমরা কেউ সিঙ্গার নয়, বাট আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদের জন্য আমাদেরকে এটা করতে হয়, তো সেই জন্য আমি বলবো কি আপনারা চিৎকার করে গাইলে আমার এই খারাপ গলাটা আপনাদের কানে পড়বে না। আমি কি বোঝাতে পারলাম? তো সেই জন্য আপনাদেরকে গাইতে হবে। হ্যাঁ বলছেন কি না বলছেন? আগে একটা প্রিয় গান আমার, কিশোর কুমারের, এই গানটা নাচারই গান, বাট আমি রিস্ক নিতে পারছি না, এতগুলো লোকের মাঝখানে সবাই যদি নাচতে শুরু করে তাহলে আমাকে এক্ষুনি বাড়ি পালিয়ে যেতে হবে।
না, এখানে সবাই শান্ত হয়ে গেছে, পাক্কা একদম।
পাক্কা?
আর বলে দিয়েছি অডিয়েন্সের লাইটটা জ্বলুক।
ওকে, এই গানটা যদি আপনাদের মনে পড়ে তাহলে এই গানটা দু চারটে দিদি আপনাকে গাইতে হবে। ওকে, হাত দেখা হবে না, গাইবেন হ্যাঁ না? আগে ভাইরা গাইবে তো? আগে গানটা মনে পড়ছে?
তাহলে তাহলে হাততালি চাই সবাই, তাহলে তাহলে হাততালি করে সবাই একসাথে, সবাই মিলে।
बचना है हसीनों लो मैं आ गया, बचना है हसीनों लो मैं आ गया। हुस्न का आशिक हुस्न का दुश्मन, अपनी अदा है और उसे जुदा। बचना है हसीनों लो मैं आ गया। বলছি গানটা কারো মনে পড়ছে তো গাইতে হবে কেন?
একসাথে সবাই
Thank you, thank you, thank you so much.
প্রিয়ম মিদ্যা বলে একজন 12 বছরের বাচ্চা।
কিন্তু রিলিজের এক সপ্তাহ খানেক আগে আমরা প্ল্যান করে এই গানটাকে দিয়ে দিই, আর সেই গানটাই বিশাল বড় হিট হয়ে যায়। তার মধ্যে একটা গান ছিল ও মধু, ও মধু কারো মনে পড়ছে? ওকে, এই গানটা আমাদের রংবাজ থেকে বাদ চলে গেছিল গানটা। আমরা ইটলি থেকে তার জন্য তিনটে গান আলাদা শুট করি, কি করে তোকে বলবো মনে পড়ছে তো? তারপরে লাস্টে আমাদের একটা গান মনে হলো কি এই গানটা একটা খারাপ গানই থাকুক ছবিটার মধ্যে, কোনো অসুবিধা নেই, কিন্তু ও মধু সবচেয়ে বড় হিট হয় ছবিটার মধ্যে। আরে এই গানটা কার কার মনে আছে? হ্যাঁ, ওইদিকে। ওকে, প্রথম দুটো লাইন কি ছিল? কি ছিল? এই you listen to me পরে কি ছিল? এইখানে জানে আপনারা কি বলছেন, কি ছিল? আরে I love you তো পরে ছিল। Hey you, you are my love. কিন্তু আওয়াজটা বেশিরভাগ এদিকেই আসছে, মাঝখানেটা কেন সাইলেন্ট? ফোনটা কি সাইলেন্ট মোডে আছে? আজকে ঠান্ডাও তো কম, তাই তো? কি কি ছিল লাইনটা? Hey you, you are my love. Okay, এই গানটা বাংলা গান, আমরা সবাই মিলে গাইবো। যেখানে যেখানে জায়গা আছে আপনারা নাচতে পারেন। ওকে, হ্যাঁ ইয়া না? হ্যাঁ ইয়া না? হ্যাঁ, আরে কাকা হ্যাঁ বলেছে, এবার তো বাজাও। Hey you, listen to me, you are my love, জানো তুমি। Hey you, listen to me, you are my love, জানো তুমি।
আপনাদের আওয়াজটা আমার হাতটা বেশি জোরে চিৎকার করছে। কি হলো? আরে মেয়েরা বেশি চিৎকার করছে, হাত দেখলে লজ্জা করা উচিত আমাদের সবাইকে। কি হচ্ছে? ও Madhu, O Madhu, I love you, I love you. O Madhu, O Madhu, I love you, I love you. তুমি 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 করে জেগে থাকি রাত ভরে লাল নীল স্বপ্নের ভিড়। দুজনেই কাছাকাছি বালুচর ঘুরে আছি, হতে চাই এক নারী। ও Madhu, O Madhu, I love you. O Madhu, O Madhu, I love you, I love you. O Madhu.